তোর বিপক্ষে যে অভিযোগ উঠছে সেটা কি, মুখ দিয়ে বল।
নবীর বিরুদ্ধে গালিগালাজ করা।
কেন করছিস?
আমার ওই সময় মাথা কাজ করেনি, রাগ হয়ে গেছিলো। আমি।
দর্শক মণ্ডলী, শুরুতে যে ছেলেটির কথা শুনছিলেন, সবাই যাকে জেরা করছিল, এই ছেলেটির অপরাধ কি জানেন? এই ছেলেটি আমার নবীর বিরুদ্ধে বাজে কথা বলেছে, কটূক্তি করেছে, গালাগালি করেছে। পরবর্তীতে জনগণ তাকে এমন গণধোলাই দিয়েছে যে সবাই ভেবেই নিয়েছিল সে মারা গেছে। কিন্তু আমি নতুন করে নিউজ পেলাম ছেলেটি আসলে মারা যায়নি। দর্শক মণ্ডলী, এই ছেলেটির আসলে একটু চুলকানি হয়েছিল, মানে তার ভালো লাগছিল না, একটু চুলকানি হয়েছিল, তাই জনগণ একটু তাকে চুলকিয়ে দিয়েছে। দর্শক মণ্ডলী, এই বিষয়ে বিস্তারিত আলোচনা আছে, একটা ছোট্ট ভিডিও ফুটেজ আছে। নবীর বিরুদ্ধে যে কথা বলবে তাকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। আমরা মুসলিম, আর আমাদের প্রাণপ্রিয় নবীর বিরুদ্ধে যে কটূক্তি করবে, কটু কথা বলবে, তাকে শাস্তি পেতেই হবে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা ভিডিও ফুটেজ ব্যাপক ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে একটা ছেলেকে অনেকে মিলে জেরা করছে। ছেলেটি ভয়ে ভয়ে আবার উত্তর দিচ্ছে যে আমি নবীকে গালিগালাজ করেছিলাম, আমার মাথা ঠিক ছিল না, আমার রাগ উঠে গেছিল। আরে ভাই, রাগ উঠে গেছিল বলে তুমি নবীকে গালি দিবা, আবার নবীর বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলবা, ফেসবুকে উল্টাপাল্টা লেখালেখি করবা, তবে একবার না অনেকবার, তোমাকে কি ছেড়ে দেয়া হবে? না, ছেড়ে দেয়া হবে না, তোমার ব্যবস্থা নেওয়া হবে। দর্শক মণ্ডলী, ঘটনাটি কোথায় ঘটেছে? এটি মূলত ঘটেছে খুলনার খুলনা নগরীর সোনাগাজীতে। সেখানে এই ছেলেটির নাম উৎসব মন্ডল, সম্ভবত সনাতন ধর্মের বিশ্বাসী বা হিন্দু ধর্মের বিশ্বাসী। এই ছেলেটি হঠাৎ করে অনেক আগেও একবার ফেসবুকে ইচ্ছা মতো নবীর বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলেছিল, আবারও দুই দিন আগে দেখা যাচ্ছে ফেসবুকে উল্টাপাল্টা কমেন্ট করছে, উল্টাপাল্টা লেখালেখি করছে। তো অনেকের নজরে এটা আসলো, আসার পরে কোথায় বাড়ি, কি করে, খোঁজ নেওয়ার দরকার। পরবর্তীতে স্থানীয় লোকজন তো জেনেই গেল যে এই ছেলেটি। তখন এই ছেলেটিকে নিয়ে ওই খুলনা নগরীর পুলিশ কমিশনারের বাসায় যাওয়া হলো, সেখানে একটা বিচার করা হবে। এবং পরবর্তী জনগণ জেনে যায় কি করে যে পুলিশ কমিশনারের বাসায় চলে গেছে। তখন সে রাত বারোটার সময়, গতকাল রাত বারোটার দিকে স্থানীয় প্রায় তিন হাজারের অধিক মানুষ সেই বাড়ির সামনে হাজির হয় এবং এক পর্যায়ে অফিস ভেঙে তাকে বের করে নিয়ে এসে ভীষণভাবে গণপিটুনি দেয়। গণপিটুনিতে এমন অবস্থা হয় যে ভাবাই হয় যে সে মারা গেছে। দেখলাম যে একটা মসজিদে মাইকে বলা হচ্ছে যে এই ছেলেটি মারা গেছে, কিন্তু তার কপালটা অনেক ভালো, সে মারা যায়নি। পরবর্তীতে আমি নিউজ দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছেলেটি এখনো জীবিত আছে, মারা যায়নি, আপাতত সে সেনাবাহিনীর হেফাজতে আছে। দর্শক মণ্ডলী, দেরি করছেন, একটা ভিডিও ফুটেজ, মারার পূর্বে তার সাথে কি কথা হয়েছিল চলুন আমরা একটু দেখে আসি।
জিজ্ঞেস করেন, স্যার জিজ্ঞেস করেন।
রক্ষা করতে পারবে না।
বল রাইট, তোর বিপক্ষে যে অভিযোগ উঠছে সেটা কি, মুখ দিয়ে বল।
নবীর বিরুদ্ধে গালিগালাজ করা।
হুম, সেটা তুই কোন সেন্সে করছিস, কেন করছিস?
আমার ওই সময় মাথা কাজ করেনি, রাগ হয়ে গেছিল, আমি দেন
রাগ তো আমাকেও কম বেশি হয়, তাই বলে করছো?
তুমি কি কমেন্টটা করছো? কমেন্টটা বলো।
না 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 না,
আমি আমি ওই সময় ভাই বুঝতে পারিনি, দেন আমি আবার।
আচ্ছা, বুঝতে পারিসনি একবার, প্রথমে একবার করছিলি এক বছর আগে, করছিলি কিনা মুখ দিয়ে বল।
ওই সময় ডিলিট করেছিলাম।
করছিলি কি না?
ডিলিট করা না, ডিলিট
আচ্ছা করছিলি। তারপরে এই কিছুদিন এক এক সপ্তাহ আগে, এখন থেকে এক সপ্তাহ আগে করছিলি?
এক সপ্তাহ আগে আমি একটা পোস্ট দেখছিলাম যেটা আমার খারাপ লাগছে ব্যক্তিগত অর্থ, ওনার রিপ্লাই হিসেবে আমি দিছিলাম।
রিপ্লাই হিসেবে কি দিছিলি বল? এটা বল
এই দিছিলি।
বল বল।
আচ্ছা আচ্ছা, কি ব্যাপারটা নিয়ে রাখছিল উনি, কি লিখছিল যে যে কারণে ক্ষোভটা সৃষ্টি হয়েছে?
বলছিল যে হিন্দুরা হচ্ছে গরুর গোবর খাওয়া জাতি।
কে বলছে?
আপনি চুপ থাকেন।
আচ্ছা, এই জিনিসটা
আর এই রিসেন্ট কাল কবে লিখছে? কালকে, কালকে
পাকিস্তানের ম্যাচে, পাকিস্তানের ম্যাচে,
পাকিস্তানের ম্যাচে কি লিখছে? আবার লিখছিলি?
জি, পাকিস্তানের
পাকিস্তানের ম্যাচে কেন লিখছিলি বল? ওই সময় তোরা কেউ কিছু বলছিল?
ওই সময় সবাই ওই কমেন্টের যে বড় যে
ওইখানে বাংলাদেশ আর পাকিস্তান হচ্ছিল, দুইটাই মুসলমান কান্ট্রি, ওইখানে তোর তোর কি কাজ?
আমি তো খেলা দেখতেছিলাম।
হ্যাঁ, খেলা দেখতেছিলি, তো ওখানে কেউ কিছু বলছে?
জি, ওইখানে ওইখানে সবাই গালাগালি করতেছিল, আমার ধর্মের খারাপ লাগছে বিষয়টা, আমি মাথা গরম করে দিয়ে।
না, তুই
মাথা গরম করে এরকম কমেন্ট কেন করবি?
মাথা আমাকে গরম হয় তুলে নিচ্ছিস হাতে।
না, আমি ভুল করে ফেলছি, আমি ভুলে ক্ষমা।
তোর বয়স কত?
পনেরো।
ইন্টার ফার্স্ট ইয়ারে পনেরো হয় নাকি?
পনেরো বছর বয়স ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে
পনেরো তাই বলে। এইটা পড়ো সেভেন না, এইটা পড়ো যে পনেরো বছর করছো।
এনআইডি কার্ডে পনেরো বছর দেওয়া, কিন্তু ওর বয়স অবশ্যই বেশি। ওই
যাই হোক না কেন।
তুমি কি আমাদের নবীর নামে কি গালাগালি করছো তার বাপ মা সহ?
Yes or no?
আমাদের নবীর নামে কি সরাসরি তার বাপ মা সহ কি অকথ্য ভাষায় গালাগালি করছো?
Yes or no?
হ্যাঁ,
জোরে বলো, জোরে বলো,
আমি আমি না বুঝে করে ফেলছি, আমার মাথা ঠিক।
কলেমার সাথেও তো গালাগালি লাগাইছে। কলেমার সাথেও গালাগালি দিছে।
একাধিকবার করছো, একাধিকবার
আছে আমাদের কাছে তিনবারের ডকুমেন্ট তো আছে।
আরে কয়বার করছো?
ভাই, এরপরে অনেক।
দর্শক মণ্ডলী, শুধু একটা কথাই বলতে চাই, বাক স্বাধীনতার নামে আমার নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কেউ কোনো কটু কথা যদি বলে, কোনো বাজে মন্তব্য করে, তাহলে সেটা রক্ত থাকতে মেনে নেওয়া সম্ভব না, মেনে নেওয়া সম্ভব না। দর্শক মণ্ডলী, আমি শুধু বলতে যাচ্ছি, এই ধরনের ঘটনা থেকে অন্যদের একটু শিক্ষা নেওয়া প্রয়োজন, কারণ অনেকে আছে এ ধরনের বাজে কাজ করে থাকে, ইচ্ছাকৃতভাবে ধর্মীয়ভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করে। তো এগুলো শক্ত হাতে দমন করতে হবে, এটাই হচ্ছে একমাত্র চাওয়া। দর্শক মণ্ডলী, আপনারা কি চান অবশ্যই কমেন্টে লিখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।